আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব, মিশরীয় আশ্চর্য কেরামতি। এই যে দেখেন, এই উপরের পৃষ্ঠাটা দেখেন, তাহলে বুঝতে পারবেন এই কিতাবটি কিন্তু এখনকার কিতাব না, একদম ব্রিটিশ আমলের আদি যুগের এই কিতাবটি। এখন বর্তমানে এই কিতাবগুলো আর পাবেন না। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, নাজবুক বুক ডিপু। এই দেখেন, সূচিপত্রগুলো দেখেন, তাহলেই বুঝতে পারবেন এই কিতাবটিতে কি কি কাজ আছে, সব ধরনের কাজ আছে। এই দেখেন, চোর ধরার তদবির, বন্দি খোলা, বন্দি হাতে মুক্তি পাওয়ার তদবির, ভূত প্রেত ছাড়ানোর তদবির, জাদুটনার তদবির, বিপদ আপদের অনেক কিছু আছে, বশীকরণের। এই দেখেন, বীর্য কারো করার আশ্চর্য হালুয়া, যৌনশক্তি বৃদ্ধির, লিঙ্গ মোটা বা তাজা করার ওষুধ, অনেক কিছু আছে। দেরিতে বীর্যপাত হওয়ার ওষুধ, দুর্বল লিঙ্গের একটি, এটাও ওষুধের কথাই বলছে। এই যে দেখেন, দেখতেই পারতেছেন। এই কিতাবটি যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি একবার আমি বলে দিচ্ছি, আপনারা লিখে নেন। নাম্বারটি হচ্ছে 7002067513 এই নাম্বারে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন নকশাগুলো দেখেন, নকশাগুলো এই যেরকম হবে। এই যে দেখেন, এই কিতাবগুলো কিন্তু এখনকার বর্তমানে আর পাবেন না কারোর কাছেই, কারণ এগুলো সব বন্ধ হয়ে গেছে, অনেক পুরাতন, এগুলো লাইব্রেরি বন্ধ হয়ে গেছে এখন।
এই কিতাবের PDF যদি কোনো ভাইয়ের লাগে তাও নিতে পারবেন আমার কাছ থেকে। এই যে দেখেন, আর যে কোনো ধরনের কবিরাজি কিতাবের PDF file এবং কি সরাসরি কিতাব আমার কাছ থেকে খুবই অল্প মূল্যে নিতে পারবেন। আর আপনারা যদি কোনো PDF file বিনিময় করতে চান তাও কিন্তু করতে পারবেন আমার সাথে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, যতটুকু সম্ভব হয় আমি দেখাচ্ছি আপনাদেরকে। বেশি বড় হয়ে যাবে তার জন্যই আমি স্পিডে দেখাচ্ছি। এই যে দেখেন, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব যাতে আপনাদের কাজে লাগে, সেরকম বিদ্যাগুলোই আমি দেওয়ার চেষ্টা করব। শুধুমাত্র আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফিজ।